নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো কতটা রোদ ঝলমলে করছে আজকে, সূর্যটা পুরো আমার বাড়িতেই মনে পড়েছে এরকম লাগছে, তাই না? আর এই যে চলে এসেছি ছাদে, কেন এসেছি তোমাদের আমি পরে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো প্লিজ, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা। তো আমি ছাদে কেন এসেছি সেটা দেখাবো। তো দেখো এই যে ছাদে চলে এসেছি কিছু সবজি নিয়ে, এগুলো রান্না করব। এই যে দেখতে পাচ্ছ একটা, দাঁড়াও দেখাচ্ছি, এই যে ছোট্ট একটা মাটির উনুন, এটা আমার একটা জেঠিমা মানে জেঠি শাশুড়ি উনি করে দিয়েছিলেন। তো এটা কিন্তু একটা কড়াইয়ের উপরে করা। তো আমার ভীষণ ইচ্ছা করে মাঝে মধ্যে একটু মাটির উনুনে মানে রান্নাটা বেশ ভালো লাগে। তো দুটো কাঠ নিচে নিচের থেকে নিয়ে এসেছি কাঠ, তো আমার শাশুড়ি মা এনে দিয়েছেন, আর ওই উনুনটায় রান্না হবে আজকে। তো ফার্স্ট টাইম উনুনটায় রান্না করছি, একদম নতুন উনুন, তাও আমি রান্না করছি ফার্স্ট টাইমেই, ভীষণ ভালো লাগে। আসলে আমাদের যেহেতু মাটির উনুন নেই, সেহেতু মানে এই শীতকালে মেইনলি পিঠে খাওয়ার জন্য উনুনটা করা হয়েছে। এই যে মিচুরি চচ্চড়ি রান্না হবে আজকে, আর মুগের ডাল রান্না করব, আর হচ্ছে ইয়ে বেগুন ভাজা, এটাই আজকে দুপুরে রান্না। তো দুপুরে আজকে নর্মালি রান্না হবে তাই। তো দেখো এই যে আমি বসে বসে এখন কাঁদছি আর রান্না করছি, মানে চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। যেহেতু আমার মাটির উনুনে রান্না করার অভ্যাস নেই, তো আমি এই মানে ধোঁয়াগুলো বেরোচ্ছিলো আর আমার চোখ জ্বলছিলো, প্রচণ্ড পরিমাণে চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, বুঝতেই পারছো তোমরা। তো আমি যেহেতু মিচুরি রান্না করব তাই বড়ি ভেজে নিচ্ছিলাম, বড়ি ফোড়ন দিয়ে মিচুরিটা রান্না করব, ঠিক আছে। তো আমার বেশ ভালোই লাগছিলো যে আজকে অ্যাকচুয়ালি কিন্তু মাটির উনুনে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো এই যে মিচুরিগুলো খুব সুন্দর মানে খেতেও হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। যারা মাটির উনুনে রান্না করে খায়, এগুলো আগেকার দিনের, তো এটা কিন্তু স্বাস্থ্যকর প্লাস খেতেও খুব টেস্ট হয়, ঠিক আছে। এখন গ্যাস ইন্ডাকশান এগুলো হয়ে আর এই স্বাদটা পাওয়া যায় না খাবারের, ওই জন্য যতই ভালো করে রান্না করো সেই মাটির উনুনের স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো আমি ভাবছি মাঝে মধ্যে এখানে রান্না করব। আমরা অ্যাকচুয়ালি মাটির উনুনটা করেছিলাম পিঠে খাওয়ার জন্য, কিন্তু পিঠে শীতকালে পিঠে খাওয়ার জন্য মাটির উনুনটা করা হয়েছিল, কারণ মাটির উনুনে পিঠে কিন্তু খুব সুন্দর হয়, গ্যাসেও অনেক এরকমটা হয় না। তো আর এই যে বেগুন ভাজা দেখতে পাচ্ছ, তো এইটাই রান্না করব বেগুন ভাজাটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মাটির উনুনের রান্নাটা কেমন লাগলো একটু দেখাও, খেয়ে তো তোমরা বলতে পারবে না, যারা যারা মাটির উনুনে রান্না খাও তোমরা জানো যে কতটা ভালো হয়, আর কার কার ভালো লাগে মাটির উনুনে রান্না করে খেতে সেটা একটু জানাও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।